বিডিআর হত্যাকাণ্ডের সঙ্গে প্রতিবেশী দেশ ভারত ও আওয়ামী লীগের সম্পৃক্ততা ছিল বলে মন্তব্য করেছেন বিডিআর বিদ্রোহের ঘটনায় গঠিত সেনাবাহিনীর তদন্ত আদালতের দ্বিতীয় প্রধান ব্যক্তি মেজর জেনারেল প্রকৌশলী অবসরপ্রাপ্ত আব্দুল মতিন। বৃহস্পতিবার সকালে জাতীয় প্রেসক্লাবে বিডিআর বিদ্রোহের কারণ নির্ণয়ে সেনা তদন্তের ওপর আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ মন্তব্য করেন তিনি। মেজর জেনারেল মতিন বলেন, এই হত্যাকাণ্ড শুধুমাত্র অপারেশন ডাল ভাতের কিংবা রেশন বৃদ্ধির জন্য হয়নি, এটি বাংলাদেশকে দুর্বল করে একটি দেশের করদ রাজ্য বানানোর পরিকল্পনা বলেও জানান তিনি।
এই হত্যাকাণ্ডের শুধুমাত্র অপারেশন ডাল ভাতের জন্য কিংবা রেশন বৃদ্ধির জন্য হয়নি। আমি মনে করি এটি একটি দীর্ঘদিনের পরিকল্পিত হত্যাকাণ্ড, যার মাধ্যমে বাংলাদেশকে দুর্বল করার পরিকল্পনা করা হয়েছে একটি দেশের করদ রাজ্য বানানোর জন্য। এই পরিকল্পনায় যুক্ত ছিল দেশের কিছু বিশ্বাসঘাতক এবং বাইরের একটি দেশের চক্রান্ত।